না, এই আর দিন দিন ভালোই লাগে না। একে একে হয়ে পঞ্চাশ হাজার টাকা জমা নেছে, আর আর হবেই না, আজকে ধরতেই হবে। যাও, আর একটা হেস্ত নাস্ত করতেই হবে।
আহা, আমি কেন বারবার জুয়ায় হেরে যাই? আহ! এ বেড়া, তোরা কমে আয়। আরে ওখানে রুম্বা ডালা বেড়া। আরে আয় এদিকে আয়। আজকে একটা ববের ডাইন হবে। আ বড় ডাইন, আয়। ওই নয়নকে বাগানের পিছনে আয়, আমি ওই জায়গায় আছি। আরে বেড়া, আরে ববের ডাইন হবে এনে তোর, আয়। আহ, বার জুয়ায় হেরে যাই, এবার তোর ডাইন হবে বড় ডাইন। আহা, এবার ডাইন তো বাজাইছি, যাই নয়ন বাবার পিছনে যাই। আহ, আজকে ভবের ডাইন মারাই লাগবে। জসিম ভাই মারলে তো আমারই খোঁজে, দেখলো তো সবটা আজকে দেখাই লাগবে।
এ জসিম ভাই কই যান?
এই শহীদ রে, শহীদ গো বাড়ি যাই।
তো এত উদ্যোগ লই কই দিতে আছেন?
এ, কইও না, পঞ্চাশ হাজার টাকা দিছি, হ্যাঁ তো দেওয়ার কোনো নাম নাই।
হ্যাঁ হ্যাঁ, এ শহীদুল দি বিশ্ব টাউটার, ও টাকা দেবে নি?
ওরে পামু কই, কইতে পারেন?
দেন কোন সিপে চাপাই আছে।
আর কইেন না, ওরে আর টাকা দিব আমি। এই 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 মাটি শুয়ে কইলাম, ওরে যদি আমি এক টাকা দিছি আমি।
এ মারি গেলে কুত্তর গু।
আহ, এর মেয়ে, এ কি?
দু মেয়া পাগল হইছেন মেয়া, গায়ে মোছেন মেয়া, কুত্তর গু না।
আরে কুর্সি তো একটু কুত্তার গই, তার হইছে কি ওরম মারো কিনলে, ওরম মারো কা তুমি?
হ্যাঁ যাই বাড়ি যাই কেউ গায়ে মোছেন মেয়া, আমার কে পাইছেন না গাড়া মেয়া। আসেন।
ওকে ওই জায়গায় কি করে?
তাই তো, মানে কি করে, চল তো যাই।
ওই মিয়া
কাকু ভালো আছেন? কেমন আছেন? ধর তোরা কারে কি কই
কারে কি কও, কাকু কও কারে? কিছু খাইছ কিছু নেই?
হয় খাইছি না। তোমার যে রাঙ্গা হালিটা আছে, রাঙ্গা পাড়িটা, এটা ধর গেলাম দুইটা খাওয়াই দিচ্ছে আমার।
এই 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 কথা বলতে গায়ে মরব আছে না?
রম্বাটা হালাও, রম্বাটা হালাও। আমি এইখানে কতক্ষণ ধরে খাড়াই রয়েছি, আমার ময় আশায় কামড়াই আমার হালাইছে বাইলে ফুলে দেওয়া ইয়া। আর ওনা এখন আইছে, উদয় আইছে।
তোমার কাম কাজ নাই, তুমি খাড়াই থাকো না তো হুইয়ে থাও। আমাকে কাম কাজ নাই বাসায়।
তোমার যে কাম আমি জানি ভালো এটা। এ বাপ বাহুদ্রার স্যার কথা কথা কইস না, ল ওই পেশ ল।
নে শুরু করে দিলাম দান।
যার ছয় পারবে এই ঠিক আছে, এটাই তো আমি পাইছি।
লাগা ছয় সি পাবে, কি পাবে,
ছয় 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 ছয়। উফ,
ছয়
মাথাই নষ্ট।
না খোয়া গেল।
এই অবস্থা।
ও
আরে
আরে নেন ভাই, না কষ্ট টাকাগুলো সব চলেই যায়।
নেন
আজকে ভাই মনে হয় ভাবির মুখ দেখকেই আইছে। লাখ বেল কি লাখ লাগছে দেন।
ও
এই দাম চালু,
যা এবার একবারে সব লাগামু, যা যার যা আছে। হ্যাঁ এইটা আমি পামু।
লাগান লাগান, যে যা পারেন লাগান।
হ্যাঁ হ্যাঁ সব আমার দিয়ে গেল। হ্যাঁ দাও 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 দাও।
ও
হ্যাঁ হইলো, দাও দাও দাও। হ্যাঁ কি আর হবে, আর হবে, আর হবে।
আরো হবে, আরো হবে।
হ্যাঁ আর টোক, আর টোক। হ্যাঁ মারো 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 মারো, সব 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 এই এই ভিতর ভিতরে যা আছে সব।
সব এ টু জেড
হুম সব।
লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, বড় দানটা দে।
হ্যাঁ
হয়ে গেল।
গেলাম রে যে কমনে আমি আহ
দাও দাও।
এই এই শহীদ,
কই গান কোথায় খেলবেন না?
আর কোথায়
তোরা জসিম ভাই খোঁজে কি, কারণটা কি?
তোরে তো এখানে পাওয়া যাবে না, টাকা পায় ও খোঁজে ওই আমার আজকে কতদিন ধরে আমাদের কাছে টাকা চাই, টাকা চাই এখন টাকা দেওয়ার সময় আছে না।
হয় কিটা কেদার টাকা চায় হ্যাঁ জানি, আর কেরে কি দেও না না দাও হ্যাঁ জানি না। আমার টাকা দি কিন্তু, টাকাটা কিন্তু দিস, আমার টাকাটা লাগে এমার্জেন্সি কালকে।
লম্বা পাও বড় কয়টা টাকা দিয়ে দে মনে আজকে, আজকে বাজবে না কালকে বাজবে বড় বড় ডাইন বেড়া।
দেও তো না, দেও তো না, খালি দেও দাও, খালি টাকাটা দাও।
যখন বাজবে তখন আবার তোর দি মনে, তার দি মনে।
হ্যাঁ বাঁচবে না আর।
আরে নাজমুল, বাহ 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 বাহ।
কি বসে বসে কি দেহ? আর বইলাম বইতে গেলাম।
আচ্ছা দোস্ত, কত এটা কত লম্বা তোর?
এটা কত আশি নব্বই ফুট হবে।
আবার এটা বাজিয়ে যাও খায়।
হ্যাঁ বাজি, আমি কই নব্বই ফুট।
না নব্বই কত হবে? পাঁচ হাজার?
না দশ হাজার।
দশ হাজার পামু তো আমি। না যা বিশ হাজার।
না বাজি ধরবো না, বাজি ধরা কালে তো তোমার ওই নিচেরটা উঠে যায়, কিন্তু টাকা দেওয়ার কালে তো ঠান্ডা হয়ে যায়।
কে বাজি ধরবি না কি?
আগে টাকা পাই এই তুমি দিতে আসো না, এইটা দেবা কবে?
দিমো অনেক, দিমো অনেক।
হইছে বোর জিনিস টিনিস আছে থাকলে হেলে কাইলে তো লই নামবো।
হ্যাঁ আমি তো বুঝছি, আমি তো বুঝছি যে তুমি হার বা এর লাগে তুমি ইয়ে হচ্ছ, বুঝলি না?
কইছে হয়, আমি তো হাঁটতে হাঁটতে আমি যেইটা দুধ বাড়ি দেওয়া লাগবে না, গেলাম আমি আমার পথে। হইছে।
এ শহীদ ভাই, তুমি এইখানে আর আমি খুঁজি তোমার হারা হানে। কাজ কাম থুইয়া এ জুয়া লইয়া পইরা থাকো তো সব শেষ। তোমার মাই বাড়ি অসুস্থ, সেদিক কোনো খেয়াল আছে? এখন এগুলো বাদ দাও।
অবুঝ মানে এ মফিজ ভাই, তুমি কও দি এই ছাগল কটা কয়টা হইতে পারে? আহ
কয় টাকা আর হবে? ওই দশ বারো হাজার টাকা।
না আরো বেশি হবে। ও বেশি হবে, পঁচিশ তিরিশ হাজার টাকা। আও একটা বাজিয়ে যাও।
ওতে আমার কাম নাই, আমি তোমার নাম জুয়া Khor না। ওই তোমারে তোমার বাপের ডাগনে ফোন দেয় পাই না, আর পাবে বা কেমনে?
আহ
সারাদিন তাও জুয়া লইয়া পইরা। ওই তোমার ফোন দিয়া কইছে তোমার মায়ের চিকিৎসার লাইগা মিন্টুর দোকানে টাকা থিয়া গেছে।
মিন্টুর দোকান টাকা রাখছে যাই। এ মফিজ ভাই কয়টা রাখতে পার করতে পারো? আহ একটু হয়ে যাও, কয়টা রাখতে পার কও দি।
আরে জুয়াখোর, বাপে নাইট গার্ডে কাম হইরা টাকা পাঠায়, আর হেইজা তো হেইজা জুয়া খালো কুলাঙ্গারটা।
যাও, পকেট তো আজকে গরম, মার ডাক্তারের দেখেন না টাহা। যাক, জিতলে তো আবার ডবল হয়ে যাবে। একটা নাজমুল একটা ফোন দি, একদিন ওই যাক। আহ হ্যালো নাজমুল, কই তুই? আয় আয়, ওই বাটার ওই জায়গায় আয়। হ্যাঁ ওই জায়গায় আয়, আজকে একটা ওই যাবে না, আয় ওই জায়গায় আয়।
আচ্ছা আসতে আসি, থাক ওই জায়গায়।
মেজাজ খারাপ হয়ে গেছে।
আজকে তেল সাগারলে কাজ হইতো না, আজকে বহুত টাকা বাজাইছো, আজকে সব টাকা দিয়ে তারপরে যাবি এই জায়গা দিয়ে, নাহলে যাই দেবো না আজকে।
মায়ের চিকিৎসার টাকাটি শেষ করলাম, কি দে মায়ের চিকিৎসা করামু। হয় তুমি একসার একটা হ্যাডম হয়ে গেছো, একটা হ্যাডম ফুটাইছো। এ সর এন্দে সর, মন মেজাজ খারাপ হয়ে গেছে, কল্লা ধরে পাসান মানু হোগাই দে লাড্ডু খানা বেরিয়ে যাবে।
হ্যাঁ টাকা পাবো মুই আর পাকা না গেট ধরে একটা পাকলা।
তোরে তোরে অভিশাপ দিলাম, তুই আমার কেউ দেয় নাই তো।
দাদা
Slightly in the air, and that goes through. Will that go to the boundary? It does. First, don't worry about fielders within the boundary.
এগুলো কার না খায় কিছুই হবে না, বললাম যে হয়
It's the spectators in the deep who've got to watch. There he goes. This time, he's not going to miss out.
ঠিক
One bounce into those sofas.
ঠিক টাকা টাকা
This game on now.
হ্যাঁ
That was also a little short. This time, behind square. He just waits for it.
আরে কি কও? আহ, আল্লাহ, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে পাইছি তোরে, আমার টাকা টোকা আজকে দিয়ে যাইতে হবে। ঠিক আছে
হ্যাঁ, আল্লাহ মাফ করেন। শোনো বন্ধু, জীবনে অনেক কিছু এই জুয়ার পিছনে হারাইছি। দেখ আমি কত বড় কুলাঙ্গার, আমার নিজের হাতে আমার মায়ের মেরে লাইলাম। আর জুয়া সব নষ্টের মূল। দেখ এই জুয়ার পিছনে কত কিছু হারাইলাম, মায়েরে হারাইলাম, সম্পত্তি হারাইছি, কত কিছু হারাইছি। হ্যাঁ, এই জন্যই বলে মহান আল্লাহ তাআলা সুদ, জুয়া এগুলাকে হারাম করছে, কিন্তু আমরা তার পিছনে দৌড়াই। আমরা এখন কত ভুলে আছি।
বন্ধু তুই কইছো কথা
তুই যদি আমার টাকা দাবি করো, আমি তোর টাকা দিয়ে দিব রে বন্ধু, টাকা দিয়ে দেবো।
না বন্ধু, আমার টাকা দরকার নাই, তুই তোর ভুল বুঝতে পারছো, এইটাই সবথেকে আমি সবচেয়ে বড় খুশি হইছি। আমরা এখন অনেক ভুলের ভিতরে আছি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক যে কেউ জুয়ো টুয়ো না খেলে।
আমিন। চলো আজানের সময় হয়েছে, নামাজে যাই।
হ্যাঁ বন্ধু চল।